পৃথিবী যখন অন্ধকারে ঢাকা পড়বে, অন্যায় আর জুলুমে যখন দুনিয়া কান্না করবে, ঠিক তখনই আল্লাহর পক্ষ থেকে একজন মহামানব আগমন করবেন, যার আগমনে পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে ন্যায় ও শান্তির শাসন। হ্যাঁ, তিনি হচ্ছেন হজরত ইমাম মাহদি আলাইহিসসালাম। কে তিনি? কিভাবে হবে তার আবির্ভাব? চলুন জেনে নেই সেই অবিশ্বাস্য ও গুরুত্বপূর্ণ ভবিষ্যদ্বাণীর গল্প। ইমাম মাহদি আবির্ভাবের পূর্বে যা ঘটতে পারে দুনিয়ায়। প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন বিষয়ে ভবিষ্যদ্বাণী করেছেন। সেই ধারায় তিনি হজরত ইমাম মাহদি আলাইহিসসালামের আবির্ভাবের ভবিষ্যদ্বাণীও করে গেছেন। বিষয়টি নিয়ে বহু হাদিস বর্ণিত হয়েছে, তাই তার আবির্ভাবের বিষয়টি এখন অকাট্যভাবে প্রমাণিত। শরীয়তবেত্তারা বলেন, হজরত মাহদি আলাইহিসসালামের আবির্ভাবের আকীদা পোষণ করা ওয়াজিব। তবে তার আবির্ভাবকে কেন্দ্র করে যুগে যুগেই পানি ঘোলা করা হয়েছে। বহু মানুষ নিজেকে মাহাদি দাবি করেছে, অথচ এর কোনোই ভিত্তি ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহাদিরের যেসব আলামত বর্ণনা করেছেন, তাদের মাঝে সেসব ছিল অনুপস্থিত। বিষয়টি ছিল সম্পূর্ণ বানোয়াট ও মিথ্যা। রাজনৈতিক বা ধর্মীয় স্বার্থ হাসিলের জন্য তারা মাহাদি সাজত। দ্বীন ইসলামকে ধ্বংস করার জন্য নিরীহ মানুষ, ইসলামী বুদ্ধিজীবী, রাষ্ট্রের দায়িত্বশীলদেরকে হত্যা ও মুসলিম বিশ্বে ধ্বংসযজ্ঞ চালিয়ে নিজেকে মাহাদি প্রমাণের অপ্রয়াস চালিয়েছে। প্রত্যাশা অনুযায়ী রাষ্ট্রীয় দায়িত্ব না পেয়ে রাষ্ট্রকে অস্থিতিশীল করতেও মাহাদি নামের আশ্রয় নিয়েছে কেউ কেউ। সুফিদের থেকেও মাহাদি দাবিদার ছিল। আশ্চর্যের বিষয় হল, মারা যাওয়ার পরও ব্যক্তিকে মাহাদি উপাধি দেয়া হয়েছে অনুসারীদের স্বার্থ হাসিলের জন্য। ইমাম মাহাদির আবির্ভাবের অপেক্ষায় এখন গোটা মুসলিম বিশ্ব। অতীতের মতো এখনও কেউ নিজেকে মাহাদি দাবি করতে পারে, অস্থিতিশীল করে তুলতে পারে মুসলিম বিশ্বকে। তাই হজরত মাহাদি আলাইহিসসালামের আবির্ভাবের ঘটনা, বংশপরিচয় ও আগে পরের কিছু ঘটনা তুলে ধরব। ইমাম মাহাদিকে নিয়ে স্বতন্ত্র কিতাবও রচনা করা হয়েছে। এর মাঝে রয়েছে প্রখ্যাত মুহাদ্দিস আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহের কিতাব আল উরফুল ওয়ার্দি ফি আখবারিল মাহাদি। যেভাবে ঘটবে ইমাম মাহদি আলাইহিসসালামের আবির্ভাব। হাদিসের কিতাবগুলো থেকে ঘটনার বিবরণ জানা যায় যে একজন রাষ্ট্রপ্রধানের মৃত্যু হবে, রাষ্ট্রের দায়িত্বে কাকে বসানো হবে এ নিয়ে সভাসদগণের মাঝে তুমুল মতবিরোধ দেখা দেবে। কেন্দ্রীয় অব্যবস্থাপনার কারণে রাষ্ট্রের আইনশৃঙ্খলার চরম অবনতি ঘটবে। অন্যান্য ফেতনা ফাসাদও ব্যাপকভাবে হতে থাকবে। যে রাষ্ট্রে এই ঘটনা ঘটবে হাদিসের মধ্যে এর নাম উল্লেখ করা হয়নি। তবে মদিনা রাষ্ট্র হওয়ার ব্যাপারে অনেকে মত পোষণ করেছেন, অন্য কোনো রাষ্ট্র হতে পারে। ওই অবস্থায় এক লোক সেখান থেকে পালিয়ে মক্কায় আশ্রয় নিবে। আইন শৃঙ্খলার অবনতি ও অন্যান্য ফেতনা ফাসাদ থেকে বাঁচার জন্য মক্কায় এসে আশ্রয় নিবে। কারো কারো মত হচ্ছে সবাই মিলে তাকে ক্ষমতায় বসাতে চাইবে, ক্ষমতা থেকে দূরে থাকার জন্য সে পালাবে। পালিয়ে আসা ওই লোকই হচ্ছেন হজরত মাহদি আলাইহিসসালাম। শুধু আরবে নয়, সারা দুনিয়ায় তখন জুলুম নির্যাতন ছড়িয়ে পড়বে। আশ্রয় নেয়ার মতো কোনো স্থান থাকবে না। দুনিয়ার অবস্থা দেখে কিছু মানুষ বুঝে ফেলবে হজরত মাহদি আলাইহিসসালামের আবির্ভাবের সময় হয়েছে। হাদিসে বর্ণিত আলামতগুলো মিলিয়ে লোকেরা ওই পালানো ব্যক্তিকে মাহাদি হিসেবে চিহ্নিত করবে। সবাই মিলে তাকে ঘর থেকে বের করে আনতে চাইবে, কিন্তু ক্ষমতার দোষণীয় দিকগুলোর কথা চিন্তা করে তিনি নেতৃত্ব গ্রহণ করতে চাইবেন না। অনাগ্রহের কারণ ছড়িয়ে পড়া বিশৃঙ্খলা ও অন্যান্য ফিতনা ফাসাদও হতে পারে, কিন্তু এক পর্যায়ে ঠিকই তাকে বের করে আনতে সক্ষম হবেন। হারাম শরীফে এসে হজরে আসওয়াদ ও মাকামে ইব্রাহিমের মাঝে সবাই তার হাতে বাইয়াত হবে। আল্লাহ তায়ালা হারাম শরীফে সমস্ত রকমের হত্যাযজ্ঞ নিষেধ করেছেন। তাছাড়া হজরত মাহদি হবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের লোক। এতৎসত্ত্বেও শাম এলাকা থেকে তার মোকাবিলা করার জন্য এক বাহিনী আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় শাম বলতে বোঝানো হতো বর্তমান সিরিয়া, ফিলিস্তিন ও জর্দান সহ আশপাশের কিছু এলাকাকে। কিন্তু আল্লাহর ইচ্ছায় শামী ওই বাহিনী মক্কা মদিনার মধ্যবর্তী বায়দা নামক স্থানে ভূমিকম্পে মাটি চাপা পড়ে যাবে। ওই ঘটনা হজরত মাহাদির কারামত হিসেবে ঘটবে। তখন দুনিয়ার অন্যান্য খাঁটি মমিনরা বুঝে নেবেন যে তিনি হজরত মাহাদি। শামের দিক থেকে অলি আউলিয়ারা দলে দলে হজরত মাহাদির কাছে বাইয়াতের জন্য আসতে থাকবে। তখন কুরাইশ বংশের আর এক লোক হজরত মাহাদির মোকাবিলার জন্য বাহিনী পাঠাবে। বিরোধী লোকটির বংশ পরিচয় হবে মায়ের দিক থেকে আরবের প্রসিদ্ধ গোত্র বনু কালবের সঙ্গে যুক্ত। সম্ভবত তখনকার সময়ে সে হজরত মাহাদির চেয়ে আরও শক্তিশালী হবে। হজরত মাহাদি এবং তার অনুসারীদের মোকাবিলা করার জন্য তারপরও সে মামাদের থেকে সহযোগিতা নিবে, কিন্তু আল্লাহ তায়ালা মাহাদি আলাইহিসসালাম ও তার বাহিনীকে বিজয় দান করবেন। ইমাম মাহাদি সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া ধ্বংস হবে না যতক্ষণ না আমার পরিবারে এক সদস্য সমগ্র আরবের মালিক হবে, তার নাম আমার নামে হবে। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য দ্বারা প্রতীয়মান হয় এক পর্যায়ে সমগ্র আরব জাতি ইমাম মাহাদির আনুগত্য স্বীকার করে নেবে। তার আনুগত্যের ব্যাপারে আরবদের মাঝে কোনো মতবিরোধ হবে না। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হজরত মাহাদি সমগ্র আরবের মালিক হয়ে যাবে, অনারবদের মাঝে তার নেতৃত্ব নিয়ে মতবিরোধ থাকবে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহির হাদিসে অনারবদের প্রসঙ্গ আসেনি। মেরকাতুল মাফাতি শরহে মিশকাতুল মাসাবে। ইমাম মাহাদির নাম ও বংশ পরিচয়। নাম হবে মুহাম্মদ আল মাহাদি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, নীতি ও আচার ব্যবহারের অনুসারী হওয়ায় তার খেতাব হবে মাহাদি। এটা আরবি শব্দ যার অর্থ হচ্ছে হেদায়াত প্রাপ্ত, অর্থাৎ তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এসব বিষয়ের দিকে হেদায়াত বা নির্দেশনা পাবেন। হজরত মাহাদি আলাইহিসসালাম এর নাম ও বংশ নিয়ে বহু হাদিস বর্ণিত হয়েছে। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়া ধ্বংস হবে না যে পর্যন্ত না সমগ্র আরবের মালিক হবে আমার আহলে বাইতের এক লোক, আমার নামের সঙ্গে তার নামের মিল থাকবে। এটি হচ্ছে তিরমিজি ও আবু দাউদের বর্ণনা। অন্য এক বর্ণনায় এসেছে, এমন যদি হয় দুনিয়ার মেয়াদ আর একদিন বাকি আছে, তাহলেও আল্লাহ তায়ালা ওই দিনটিকে লম্বা করে দেবেন এবং দুনিয়াতে আমার বা আমার আহলে বাইতের থেকে এক লোকের দুনিয়াতে আসার ব্যবস্থা করে দেবেন।
তার নাম আমার নামের সঙ্গে মিলবে এবং তার পিতার নাম আমার পিতার নামের সঙ্গে মিলবে। সে দুনিয়ায় নমুনাহীন ন্যায় ইনসাফ কায়েম করবেন, যেমন ইতিপূর্বে দুনিয়ায় চরম পর্যায়ের বিশৃঙ্খলা বিরাজ করছিল। মিশকাত হাদিস নম্বর 4551। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আহলে বাইতের সদস্য হবেন, যা পূর্বোক্ত হাদিস থেকে জানা গেল। আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশধারা দুজনের মাধ্যমে বিস্তার লাভ করেছে। এক হজরত হাসান রাদিয়াল্লাহু আনহু, দুই হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু। হজরত মাহদি আলাইহিসসালাম কার ধারা থেকে হবেন এ ব্যাপারে দুরকমেরই হাদিস রয়েছে। ভিন্নার্থ হাদিসগুলোর মাঝে সমন্বয় করার জন্য মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলেন, মুহাদ্দিসদের মাঝে মতবিরোধ রয়েছে যে হজরত মাহদি হজরত হাসানের বংশধারা থেকে আসবে নাকি হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর বংশধারা থেকে। এক্ষেত্রে হতে পারে তিনি উভয় বংশের সমন্বিত ধারা থেকে আসবেন। স্পষ্ট কথা হচ্ছে তিনি পিতার দিক থেকে হবেন হজরত হাসান রাদিয়াল্লাহু আনহুয়ের বংশধারায় এবং মাতার দিক থেকে হবেন হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের বংশধারায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত মাহাদির বিবরণ দিয়ে বলেন, তার কপাল হবে প্রশস্ত এবং নাক হবে খাড়া। মেশকাত হাদিস নম্বর 5454। হজরত মাহাদি আলাইহিসসালাম আবির্ভাবের পর 7 বছর জীবিত থাকবেন। কোনো কোনো বর্ণনায় 8 বা 9 বছরের কথাও এসেছে, তবে বিশুদ্ধ মত অনুযায়ী তিনি 7 বছর জীবিত থাকবেন। তার ন্যায়ের শাসন ও এর বরকতে আল্লাহর রহমত নাজিলের ধারা দেখে জীবিত ব্যক্তিরা বলাবলি করবে, হায়, আজ যদি আমাদের পূর্বপুরুষেরা জীবিত হতো। মেরকাত পৃষ্ঠা 359। ইমাম মাহদির আবির্ভাব হারাম শরীফে হবে আমরা পূর্বে জেনেছি, কিন্তু মুসনাদে আহমদ ও বাইহাকির এক বর্ণনা থেকে জানা যায় তার আবির্ভাব হবে খোরাসানের দিক থেকে। মেশকাত 5461 এর ব্যাখ্যায় বলা হয়, ইমাম মাহাদির সমর্থনে খোরাসান এলাকা থেকে এক বিশাল বাহিনী আসবে। ইমাম মাহাদির ওই বাহিনীকেই তার নাম দিয়ে আখ্যায়িত করা হয়েছে। ওই বাহিনীতে প্রধান হিসেবে থাকবেন হারেছ ও মানসুর নামে দুই লোক। মেরকাত খণ্ড 9। হজরত মাহদি আলাইহিসসালামের পূর্ব রমজানে যা ঘটতে পারে দুনিয়ায়। প্রখ্যাত মুহাদ্দিস ইমাম দারাকুতনি রহমতুল্লাহ আলাইহির সূত্রে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেন, হজরত মোহাম্মদ ইবনে আলী বলেন, আমাদের মাহাদি আবির্ভাবের দুটি নিদর্শন রয়েছে আসমান জমিন সৃষ্টির পর, যা কখনো সংঘটিত হয়নি। ওই নিদর্শন হচ্ছে হজরত মাহাদির আবির্ভাবের পূর্ব রমজানের প্রথম রাতে চন্দ্রগ্রহণ হবে। দ্বিতীয় নিদর্শন হল 15ই রমজান সূর্যগ্রহণ হবে। মেরকাত খণ্ড 9 পৃষ্ঠা 364। ইমাম মাহাদি আলাইহিসসালামের আগমন শুধুই ইতিহাসের এক টুকরো নয়, বরং তা আমাদের ইমানের গুরুত্বপূর্ণ অংশ। তার আগমন যেমন আশার আলো, তেমনি আমাদের জন্য তা একটি জাগরণের ডাক। তাই আসুন নিজেদের প্রস্তুত করি, সৎ পথে চলি এবং দোয়া করি আমরা যেন সে যুগের আলো দেখতে পাই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আরও ইসলামী কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দান করুন। আমিন।